আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমাদের শোরুমে কী কী পাবেন। যদি এটা আমাদের নতুন একটা শোরুম, ইনশাল্লাহ আপনারা জানেন আমাদের আরও শোরুম আছে, এটা আমাদের নতুন স্টার্ট করেছে, হয়তো অনেকে জানেন। এখানে কী কী পাওয়া যাবে, কী কী কালেকশন আসবে তা কিন্তু আপনারা জানতে হলেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আস্তে আস্তে কিন্তু আমাদের এই শোরুমের ভিডিওগুলো আমরা ইউটিউবের মধ্যে দিচ্ছি। আপনি এখানে অনেক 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 মানে কালেকশনগুলো পাবেন। দেখেন এখানে কিন্তু কালেকশনগুলো ছড়ানো ছিটানো আছে। এখন এখানে আমাদের র্যাক হচ্ছে, র্যাকে আস্তে আস্তে আপনারা অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন নিচে। দেখেন এখন কিন্তু মানে আস্তে আস্তে আমরা সাজানো শুরু করেছি। দেখেন এটা হচ্ছে আপনার রাঙ্গুলির একটা সেট, ঠিক আছে, রাঙ্গুলি সুইচ কটনের সেট। এটা হচ্ছে আপনার জমজম সুইচ কটনের সেট। তো এদিকে যদি দেখেন আপনারা এদিকে দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার ম্যাজিক বলের যে সিকোয়েন্সের কাজ আছে, সিকোয়েন্সের কাজ সেট হচ্ছে ম্যাজিক বলের। আর যারা আসবেন তাদেরকে বলি, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, হ্যাঁ, ঢাকা সিলেট মহাসড়কের বান্টি বাজারে অবস্থিত, ভুলতা গাউসের পাশে। এখানে আসলে রাস্তা থেকে জাস্ট নেমে হয়তো 20 সেকেন্ড লাগে আমাদের দোকানে আসতে পারবেন। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে আয়শা প্লাজার তৃতীয় তলার মধ্যে, হাসিব প্লাজার মধ্যে অবস্থিত আয়শা প্লাজার তৃতীয় তলায়। আপনারা আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। আমাদের এখানে 350 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত মূল্যের থ্রি পিস এখানে আছে। পার পিস সর্বনিম্ন 10 পিস আপনারা নিতে পারবেন। কিন্তু আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে। আপনার ঠিকানা দেখেন, এগুলো হচ্ছে থ্রি পিস, এগুলো মাত্র 450 টাকা। এখানে যা দেখতেছেন সব হচ্ছে 450 টাকা, ঠিক আছে। এগুলো যা দেখতেছেন সব হচ্ছে 450 টাকা। আর এরপরে আমি দেখেন এই বাটিগুলো 450 টাকা। এরপরে এইখানে কিন্তু 520 টাকার বাটিক আছে। দেখেন অর্গেন্ডি বাটিক, ভালো মানের বাটিক 520 টাকা আছে। আরি বাটিক আছে 520 টাকায়, ওইদিকে 500 টাকার মধ্যে বাটিক আছে। এবং ভেজিটেবল ডাই যেগুলো আছে, মোমতুলি ভেজিটেবল ডাই, অসংখ্য বাটিক কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনারা আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। এখানে জাস্ট স্যাম্পল রাখছি আপনাদের জন্য, শুধুমাত্র স্যাম্পল রেখেছি এখানে। এছাড়া আমাদের ওইদিকে আছে ফাইন কটন, রাঙ্গুলি বি, আর এদিকে আছে থ্রি পিস, এদিকে আছে সব কালাম। দেখেন এখানে কিন্তু সব কালামকারি থ্রি পিস, এই দুইটা সিরিয়াল যা আছে একবার লাস্ট পর্যন্ত সব কালামকারি থ্রি পিস। আর ওইদিকে যা দেখতেছেন আপনার লাস্টে, ওটা হচ্ছে প্যাটেল জয়পুরি, সুপার প্যাটেল জয়পুরি, ওটা 500 টাকা। আর কালামকারি হচ্ছে 480 টাকা। এছাড়া কিন্তু আর অনেক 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 কালেকশন আপনার জন্য রয়েছে। আর দেখতে পাচ্ছেন আমাদের এটা কাজ প্রায় শেষ, 99% কাজ শেষ। আশা করি আমাদের ঈদের আগে হ্যান্ড ওভার করে দেবে তারা আমাদের এই শোরুমটা। তো আসলে এখন কুরিয়ার সার্ভিস অফ আছে, কুরিয়ার সার্ভিস এখন বুকিং নিচ্ছে না, যেহেতু ঈদের আগে আর বুকিং নিচ্ছে না। আপনারা ভিডিও কলের মাধ্যমে অন্তত ঈদের আগে নিতে পারবেন না, সরাসরি আসতে পারেন। এখনো শোরুম খোলা আছে, আর ঈদের আগের দিন পর্যন্ত শোরুম থাকবে খোলা। তো যারা সরাসরি আসতে চান তারা চলে আসতে পারেন। আর যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা ঈদের দুদিন পর আমাদের শুরু মানে কুরিয়ার সার্ভিস খুলবে, আর তারা বুকিং নিবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।